এবারে নাজমুল হোসেন শান্তর দুর্দান্ত এক রিভিউতে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরলেন আরভিন। দলের সকলের বিরুদ্ধে গিয়ে অবশ্য রিভিউ নিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। জিম্বাবুয়ের ইনিংসের সাঁইত্রিশতম ওভারের ঘটনা। নাহিদ রানার দ্রুতগতির একটি বলকে অবশ্য সজোরে হাঁকাতে চেয়েছিলেন ক্রেগ আরভিন, তবে বলে ব্যাটে তেমন একটা কানেক্টেড না হলে গ্লাভসে আলতো করে ছুঁয়ে বলটি সরাসরি চলে যায় উইকেট রক্ষক জাকির আলী অনিকের গ্লাভসে। তবে জাকির আলী অনিক তিনি বল ব্যাটে লাগার তেমন একটা শব্দ শুনতে পাননি, যার কারণে জাকির আলী অনিকের থেকে কোনো আবেদন ছিল না, এমনকি দলের অন্যান্য ক্রিকেটারদের কাছ থেকেও তেমন একটা আবেদন ছিল না আউটের জন্য। শুধু নাহিদ রানা তিনি আবেদন করছিলেন আউটের জন্য। আর কারো কথা না শুনেই অবশ্য রিভিউ নিয়ে বসেন নাজমুল হোসেন শান্ত। আর রিভিউতে যা দেখা গেল সেটা দেখে পুরো অবাক মাঠে থাকা দুই ফিল্ড আম্পায়ার এবং ফিল্ডাররাও, কেননা আলট্রা এজে দেখা যায় ব্যাটসম্যান ক্রেগ আরভিনের গ্লাভসে আলতো করে ছুঁয়ে গেছিল বলটি। দলের সবাই যখন চুপ ছিল ঠিক সেই সময় রিভিউ নিয়ে বসেন নাজমুল হোসেন শান্ত এবং নাহিদ রানার আবেদনকে উইকেটে পরিণত করলেন নাজমুল হোসেন শান্ত। সিদ্ধান্তের জন্য অবশ্য টিভি আম্পায়ারের কাছে শরণাপন্ন হয়েছিল ফিল্ড আম্পায়ার। টিভি রিপ্লেতে দেখা যায় ব্যাটে বলে হালকা স্পর্শ হয়েছিল এবং স্প্যাক দেখা যাচ্ছে ব্যাটে বল লাগার, আর সাথে সাথে আম্পায়ারকে ক্ষমা চাইতে হয় এবং আউটের ডিসিশন আসে আম্পায়ারের কাছ থেকে। আর সেই সাথে সাথে উনচল্লিশ বলে মাত্র আট রান করে প্যাভিলিয়নে ফিরতে হয়।